গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র মিলাই নেবেন এই গান আমি নোয়াখালীতে গাওয়ার কারণে মতো তারা করেছি তো এই জন্য পরে আর চিন্তা করলাম যতদিন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এই গান আর গাবো না তো চলে গেছে তো গাওয়া যায় গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশবা নিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশবা নিয়ে ভাসিয়েছে সাগরে চোরে ছিল কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট কথা কয় না ঠিক না শুনেছি আগে নির্বাচনে লাগত টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা পোষা ছিল তারা ছিল পোষা ময়না দেশ চলে পূড়ে হয়েছে চাই তো بوও তো কিছু কই না ঠিক না বেটি বিরোধী দল সংসদে ছিল তার ছিল পোষা না বেশি চলে পুড়ে হয়েছে তবু অত কিছু করি না শাসনে ছিল না শততানিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে তাই শোনা যেত হুমমঃ গান শাসনে ছিল না শততানিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে তাই শোনা যেত হুম মম তাজের গান বিরোধী দল নাই ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদি দাদার ষড়যন্ত্র পাখি বলতো মানুষ জারে 13টি বছর কারাগারে রেখেছিল তারে কি বলতো মানুষ জারে তেরোটি বছর কারাগারে রেখেছিল তারে দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার কোরআনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার ও সবে নাকি থাকতো লেখা না মন্ত্র ঠিক না ভাই ঠিক ও সবে নাকি থাকতো লেখা না শোকতার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র